ইয়ামি ইয়ামি ঘুগনি কিন্তু পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আহা, এই যে এই যে থক থক করছে একদম।
ফাটিয়ে দিয়েছে আজকে পুরো একদম। শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল, এখন বাজছে ঘড়ির কাঁটায় সাতটা মতো। আর জাস্ট ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে একটুখানি শরীরটাকে একটুখানি ঝাঁকিয়ে নেওয়া, তারপর হচ্ছে বিছানা গোছানো। তো দেখো বিছানা টিছানা গুছিয়ে জাস্ট জায়গা জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আমি যেহেতু রাত্রেবেলা এসি চলে, তো সেই জন্য বেড কভার আমাদের বারো মাসই গা দিতে লাগে, তো সেই জন্য বেড কভারগুলো গুছিয়ে এই শোকেসের মধ্যে রাখা থাকে, আর বালিশগুলো খাটের বক্সের মধ্যে। তো এইবার আমি সমস্ত বিছানা থেকে সব কিছু সরিয়ে আজকে আর বেডশিট তুলবো না, আজকে মোটামুটি বেডশিটটা ঢেলে মানে পরিষ্কার করে নেবো ঝেড়ে ঝুড়ে। তো সেটাই আমি আর কি ঝাড়ছি। বেডশিট ঝেড়ে টেড়ে একেবারে ঘরের থেকে বেড মানে বিছানাটা তুলে একেবারে বাইরে যাওয়াটাই মনে হয় ভালো, সেটাই বেশি ভালো লাগে। ওই বিছানা রেখে দিয়ে বাইরে বাকি কাজ করতে একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন আমি পর্দা ফর্দা সরিয়ে জানলা ফাল্লা খুলে দেবো। আর আজকে মনে হচ্ছে বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু এখনই মনে হচ্ছে আকাশে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠে গেছে বাইরে। দেখতেই পাচ্ছ জানলার ফাঁকা দিয়ে যে কিনা কাঁচ দিয়ে রোদ্দুর, মানে দিনের আলোটা মনে হচ্ছে বেশি করে, মানে আলোটা বেশি বেশি লাগছে, কারণ বাইরে পুরো রোদ্দুর উঠে গেছে। আর আমার এই বারান্দায় সকাল হলেই একদম রোদ্দুর চলে আসে। শীতকালে রোদ্দুরের টিকি পাওয়া যায় না, কিন্তু গরমকালে প্রচুর রোদ্দুর থাকে। আর আমার এই গাছগুলো দেখো, প্রত্যেকটা গাছে ভালোই রোদ্দুর পায়। যাই হোক, আর এই গাছগুলোতে প্রত্যেকদিন একটা একটা ফুল ফোটে, তাই আজকে আমি বাইরে এসে দেখছিলাম ফুল ফুটেছে কিনা। এই একটা কুঁড়ি রয়েছে, কারণ ফুল আজ কোনো আজকে ফোটেনি। তো কালকে ফুটেছিল দুটো, আজকে আর ফোটেনি। আজকে বৃহস্পতিবার, আজকে ফুট ফুটলেই ভালো হতো, কিন্তু ফোটেনি, আর কি করা যাবে। আর আমার এই এই গাছটাতে সুন্দর সুন্দর কুড়ি এসছে। তো যাই হোক, আজকে আগে সমস্ত কিছু ফ্রেশ ট্রেশ হয়ে এসছি। এখন একটুখানি ঘরটারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বাসি ঘর ফেলে রাখতে কারই বা ভালো লাগে। তো সেই জন্য ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য সকাল সকাল একটু কাজটাও কর্ম করতে লাগবে। তো মা গেছিলো হচ্ছে বাজারে, আর বাজার থেকে দেখো বাজার টাজার নিয়ে এসছে। আর আমাদের রান্নাবান্না কিন্তু মানে হয়ে গেছে, কারণ তোমাদেরকে সেটা আমি ভিডিওতে আর দেখাইনি রান্নাবান্না কী হয়েছে। তো যাই হোক, এই যে ঠাকুরের জন্য কলা আর দুধ নিয়ে এসছে, কারণ হচ্ছে যেহেতু ওই ঠাকুরের পুজো দিতে লাগে, তো আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য। আর এখানে মাকে বলেছিলাম, প্রচণ্ড তো গরম পড়েছে, এখন লাউটাও খেতেই ভালো লাগছে, তো মাকে বলেছিলাম লাউ নিয়ে আসতে, সেই জন্য লাউ নিয়ে এসছে একটা সরু মতো। এই লাউগুলোকে মনে হয় ওই যে বোতল গাঁট লাউ মনে হয়, কিছু একটা এরকম টাইপের কিছু একটা বলে, যেহেতু লম্বা বোতলের মতো দেখতে সেজন্য এরকম লাগে।
আর এখানে শসা নিয়ে এসছে, আর কী নিয়ে এসছে, এখানে আম নিয়ে এসছে। ও আমের আচার করা হবে, কারণ যেহেতু অমিত একটু আমের আচার খেতে পছন্দ করে, অন্য কোনো আচার ও অত খেতে পছন্দ করে না, কিন্তু আমের আচারটা ভীষণ খেতে ভালোবাসে। তো সেই জন্য বাজার থেকে আম নিয়ে আসা হয়েছে। মাকে বলিনি আম আনতে, কিন্তু মা বাজারে গিয়ে দেখছিলো ভালো ভালো কাঁচা আম উঠেছে, তো সেই জন্য মা নিয়ে চলে এসেছে দু কেজি। আর আমাদের এখানে আম হচ্ছে কাঁচা আম চল্লিশ টাকা কেজি। তোমাদের ওখানে কার ওখানে যা যারা ভিডিওটা দেখছো কাদের ওখানে আমের দাম কত আমাকে একটু বলো কমেন্ট বক্সে। তো যাই হোক, এগুলো এখন আমি নিয়ে গিয়ে ধুয়ে দেবো, কারণ আমের আমের ওই আঠা, প্রচুর আঠা বেরোচ্ছে আমগুলো। আর সবজি আমি বরাবর ধুই, তবে ফ্রিজে রাখি, না ধুয়ে আর কি ফ্রিজে রাখা হয় না। তো সেই জন্য এখন একটুখানি ভিজিয়ে রেখে দেবো, তারপর পরে ধুয়ে একদম তুলবো শুকনো করে, তারপরে ফ্রিজে রাখবো। তো এই হচ্ছে ব্যাপার। আর বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মাঝে মাঝে মেঘ করে আসছে, তখন মনে হচ্ছে যে বৃষ্টিটা বুঝি আসবে, কিন্তু বৃষ্টিটা এসেও আর আসছে না। তো সব মানে কি বলবো, প্রচণ্ড খারাপ অবস্থা। আর এই জন্য আমি চলে এসেছি এখন রসনা গুলতে। এই রসনা অনেক দিন ধরে খাওয়া হয় না। রসনা আগে ছোটো দিন, ছোটোবেলায় যেই রসনা স্কুলে নিয়ে যেতাম, মানে বোতলের মধ্যে গুলে, কিন্তু এখন আর সেটা খাওয়াই হয় না। তো আজকে বাজারে গেছিলাম, তো ভাবলাম একটু রসনা নিয়ে আসি, তো সেই রসনাটা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আমার স্নান টান তো পুরো কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে এখন চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। ঠাকুরের বাসন আমাদের মাজাই থাকে, কিন্তু এই যে সিংহাসনটা যার উপরে লক্ষ্মী গণেশ থাকে, এইটা পুরো অনেক দিন ধরে মাজা হচ্ছে না, বেশ কিছুদিন ধরে। কারণ মা বেশিরভাগ দিন পুজো দেয়, আমি একটা খুব একটা বেশি দিন পুজো দিই না, মাই দেয়। তো সেই জন্য এগুলো আর মা অতটা আর পেরে ওঠে না, আর কি মাজতে পারে না। তো আজকে আমি যেহেতু ধরেছি, আমি ভাবলাম না আমি আজকে মেজেই দেবো। আর ঠাকুরের জায়গা পরিষ্কার না থাকলে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, আজকে পুরো পরিষ্কার করে মেজে টেজে নিয়ে এসেছি। নিয়ে দেখো ঠাকুরগুলোকে, ঠাকুরের ড্রেস ট্রেস সমস্ত কিছু চেঞ্জ করিয়ে দিলাম। কারণ আগে আমি একটা সময় ছিল প্রত্যেক বৃহস্পতিবারেই আর কি ড্রেস চেঞ্জ করাতাম, এখন আর সেটা আর হয়ে ওঠে না। কারণ কাজকর্ম করতাম মাঝখানে, তখন আর রেগুলার পুজো দিতে পারতাম না, তখন একটা হ্যাবিট হয়ে গেছিলো। আর এখন প্রতিদিন মা দেয়, মানে বেশিরভাগ দিন মাই পুজো দেয়, মাকেই দেখবে পুজো দিতে, আমি খুব একটা পুজো দিই না। তো যাই, যেদিন আমি করি আর কি সেদিন সমস্ত কিছু পরিষ্কার করে দিই। তো যাই হোক, এখন আমি পুজোটা দিয়ে নিয়েছি। দেখো ধূপ টুপ ধরিয়ে মোটামুটি ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। আর ঠাকুরের আসনটা পুরো পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর, সব কিছু চেঞ্জ টেঞ্জ করে দিয়েছি। তো যাই হোক, এই যে পুজো দেওয়া কমপ্লিট হলো।
তো দেখো পুজো দিয়ে চলে এসেছি এখন লাঞ্চ করতে। আজকে রান্না হয়েছিল হচ্ছে ভাত, আর এখানে সজনে শাক হচ্ছে ভাজা। মায়ের যেহেতু একটু প্রেশারটা বেড়েছিলো তো সেই জন্য সজনে শাক ভাজা হয়েছিল। আর এখানে হচ্ছে আলু উচ্ছে আর লাল শাকের ডাঁটা, তো এই তিনটে মিলে একসাথে চচ্চড়ি করা হয়েছিল। এখানে হচ্ছে পাঁপড় সেঁকা, ভাজা না কিন্তু পাঁপড় মাইক্রোওভেনে জাস্ট ছেঁকে নিয়েছিলাম। আর এখানে আলু, বড়ি আর বেগুন দিয়ে একটা তরকারি। আজকে পুরোপুরি ভেজ রান্না হয়েছে। তো চলো ঝটপট করে লাঞ্চটা কমপ্লিট করি।
তো এই যে কুলফি নিয়ে নিয়েছি, এই কুলফি অনেকদিন খাওয়া হয় না, তো এই কুলফি আগে খেতাম ছোটোবেলায়, এটা এটা সচরাচর এখন কোনো দেখা যায় না এই কুলফিটা। তো কুলফি নিয়েছি, এখন কুলফি খাবো। আর একটা কটা নেওয়া আছে, এটা দুটো নেওয়া হলো তো, এটা আর একটা নিই। ঠিক আছে, চলে এলাম। গুড ইভিনিং গাইজ। তো দেখো চলে এসেছি আবারও রান্নাঘরে এখন। আর রান্নাঘরে সত্যি কথা বলতে রান্না করছিলাম যে ঘুগনি, আর দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে পুরো স্নান করে গেছি। যাই হোক, আজকে হচ্ছে রাত্রেবেলা ঘুগনি আর রুটি। আর ঘুগনিটা হচ্ছে হচ্ছে মাটনের চর্বি দিয়ে। এর আগের দিন মাটন নিয়ে আসা হয়েছিল, তার অনেকটা বেশি চর্বি দিয়েছিল। তো আমি ভাবলাম ঠিক আছে, চর্বিটা যখন আছে তখন কিছু তো অন্তত ইউজ করা যাবে। একদিন মাংসের সাথে খাইনি আমরা সেদিনকে, তো ভাবলাম নেক্সট দিন যেদিনকে ঘুগনি হবে ঘুগনির সাথে করা দেওয়া যাবে। তো সেই জন্য আজকে ঘুগনি দিয়ে চর্বি দিয়ে হচ্ছে, জাস্ট জমজমাটি একটা ব্যাপার, বুঝতে পারছো। আমি পিস পিস করে নিয়েছি কেটে। এই হচ্ছে কিমা। তো মোটামুটি এটা কষানো হয়ে গেছে, আমি গরম জলও করে দিয়েছি। তো এখন আমি গরম জলটাকে দিয়ে দেবো ঘুগনির মধ্যে। ব্যাস, পুরো এক কড়াই ভর্তি হয়ে গেছে। এখনও তোমার ওইদিকে চর্বিগুলো যাবে, তো পুরোপুরি এক কড়াই হয়ে যাবে কিন্তু। তো চলো ঘুগনিটা করি, রুটি করবো একটু বাদে, ঘুগনিটা নামিয়ে। তো চলো পরে আবার কথা হচ্ছে। মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে ইয়ামি ইয়ামি ঘুগনি পুরো রেডি। এই যে ইয়ামি ইয়ামি ঘুগনি কিন্তু পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আহা, এই যে এই যে থক থক করছে একদম। তো যাই হোক, এখানে রেডি হয়ে গেছে। দুটো পাত্রে নামিয়ে রেখেছি, কারণ অনেকটা হয়েছে, একটা কড়াইতে ধরছিল না। শেষে আমি দুটোতে ডিভাইড করে কিছুটা কড়াইতে আর কিছুটা এই ডেকচিতেই কিছুটা রান্না করেছি, মানে এতটা বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, এখন কিন্তু সাড়ে দশটা বাজছে ঘড়িতে। এখন আমি রুটি করব, রুটি হয়নি, তো এখন আমি রুটি করব। তো এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আবারও পরে ফিরে আসছি। এখন আমি পাচ্ছি না, জাস্ট আমাকে একটু ফ্যান তলায় গিয়ে বসতে হবে, মানে পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। মানে কী বলতো, এক কড়াই হয়ে গেছে, তো এবার এটাকে সামলাতে গিয়ে আমি পুরো হিমশিম হয়ে গেছি। তো যাই হোক, টাটা। রান্না আমার অল ডান, রুটি ফুটি করে সব কমপ্লিট করা হয়ে গেছে। এখন চলে এসেছি স্যালাড কাটতে, কারণ যেহেতু ঘুগনি তো সেই জন্য একটুখানি তো শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি পাতি লেবু এরকম দিলে বেশ চটপটি টাইপের হয়, খেতে ভালোই লাগে। তো সেই জন্য আমি এখানে কাটছি হচ্ছে পেঁয়াজ, একদম কুচু কুচু করে কেটে নিয়েছি, আর এখানে বেড়েও নিয়েছি। দেখো খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। আর সত্যি কথা বলতে যা মানে দেখতে যা ভালো লাগছে উপর থেকে, যেহেতু একটুখানি শসা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর তার সাথে কিন্তু গন্ধটা বেরাচ্ছে, মানে কি বলবো তোমাদেরকে, মানে সত্যি কথা বলতে ভীষণ সুন্দর মানে গন্ধ বেরাচ্ছে, গন্ধেই আমি পাগল হয়ে গেছি। যাই হোক, চলো এখন ডিনার করব।
তো দেখো আমাদের ডিনার কিন্তু রেডি, পুরো ডিনার থালি, যে রুটি আছে আর এখানে হচ্ছে ঘুগনি, একটু শসা, পেঁয়াজ কুচি সমস্ত দিয়ে দিয়েছি। আর গন্ধটা কিন্তু জাস্ট ফাটাফাটি বেরোচ্ছে, জানি না খেতে কেমন হয়েছে। তো যাই হোক, খেয়ে এবার টেস্ট করা যাক। হুম, ফাটিয়ে দিয়েছে আজকে পুরো একদম। রুটি দিয়ে খেয়ে দেখা যাক কেমন হয়েছে। ভীষণই সুন্দর হয়েছে, গন্ধও কিন্তু সুন্দর বেরাচ্ছিল সত্যি কথা বলতে। হুম হুম সত্যি কথা বলতে ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। তো যাই হোক, রাতের বাজে কিন্তু এখন এগারোটা, মানে এগারোটারও বেশি বাজে, সাড়ে এগারোটা বাজছে। তো এখন আমরা ডিনার করছি। তো চলো, এত সুন্দর লোভনীয় খাবার তো আর খেয়ে মানে খেতে বসে আর চুপ থাকা যায় না, তো বক বক করা যায় না। তো চলো এখন খাবারটা শেষ করি। তো দেখো, খাওয়ার পরে এখন চলে এসেছি হচ্ছে আইসক্রিম নিয়ে। তখন যে আর কি কুলফিটা কিনেছিলাম সন্ধ্যাবেলা, তো সেটা তখন খাইনি, তো রেখে দিয়েছিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজে। এখন সেটা শক্ত হয়ে গেছে একদম। তো যাই হোক, দেখো ভাঙছে না, পুরো শক্ত, একদম শক্ত হয়ে গেছে। চামচটা বাবা ভেঙে যাবে। যাই হোক, এখন হচ্ছে এটা এখন বসে বসে একটু ঠিকঠাক করে খাবো, কারণ একটু খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে আইসক্রিম আর কি। তো হুম এর টেস্টটা এটা অন্যরকম, আলাদা লেভেলের, মানে এটাকে বলা হয় কুলফি। তো ছোটোবেলায় এরকম কুলফি খাওয়ার অনেক অভিজ্ঞতা আছে। এরকম কুলফি খেতাম ওই কত টাকা তখন হতো, ওই পাঁচ টাকা ছ টাকা এরকম মেলাতে হতো, তো সেই কুলফি খেতাম। আর এখন এই খাচ্ছি, এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আমার তো এটা খুব ফেভারিট। তো যাই হোক, চলো কুলফি খেতে খেতে আপাতত আমার ব্লগটা শেষ করছি এখানেই, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে, সাড়ে পৌনে বারোটা বাজে। তো যাই হোক, চলো আজকের মতো টাটাই, টাটা বাবাই। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে একটু উপরে যেতে পারি। উপরে মানে উপরে না, মানে একটু এগোতে পারি। যাই হোক, চলো আজকের মতো tata, bye bye, good night.